শুধু হাসিয়াটার নাম বলতে পারলে একশো টাকা পাইয়া গেলা। বাপজান, তোমার কথা একেবারে পরিপূর্ণ না হইলেও কাছাকাছি গেছো তো, একশো টাকা দিব, তুমি আমার থেকে একশো টাকা নিয়ে যাইও। তোর হাসিয়া পর্যন্ত মোতালা করছ যে বেড়া, এই জন্য তোকে ধন্যবাদ। আল্লামাকাল্লাহু ইলমান নাফিআ। ওয়া মিম্মা শাজানি আন্নানি কুনতু নাইমান উহাল্লিলু মিন ফারতিল কারাবিত তানাসসুমি আন্নি আনদাআত ওয়ারকা ফি গুসনি আইকিয়াতিন তুরাদ্দিদু মাবকাহা বিহুসনি তারান্নুমি ফালাউ ক্বাবলা মাবকাহা বাকাইতু সাবাবাতান বিসউদা শাফাইতুন নাফসা ক্বাবলা তানাদ্দুমি ওয়ালাকিন বাকাত ক্বাবলি ফাহাইয়াজা লিল বুকা বুকাহা ফাকুলতুল ফাযলু লিল মুতাকাদ্দিমি। আপনাদেরকে মহব্বত বুঝাইলাম, কিন্তু আসলে আপনাদের জন্য বলি নাই। এখানে অনেক তালাবা আছে, এদেরও কিছু খোরাকের দরকার, এদের জন্য বলছি। তবে হ্যাঁ, কোন তালাবা যদি বলতে পারে যে এই শেয়ারগুলা কোন কিতাবের, আমি একশো টাকা পুরস্কার দেব। শোনেন শোনেন, ফরিদউদ্দিনের টাকা এত সস্তা না। যদি এত সহজ হইতো তাহলে ফরিদউদ্দিন একশো টাকা দিবে বলতো না। আমি শেয়ার বলছি কয়টা? ষাটটা। আপনারা যে উত্তর দিলেন মাকামাতে হারির মধ্যে আছে, মাকামাতে হারির মধ্যে দুইটা আনা আছে, বাকি দুইটা কোথায় এইবার বলেন। হ্যাঁ, হাসিয়াটার নাম কি? হ্যাঁ, নাম কি হাসিয়া এটার? ধুত বেটা। এই হ্যাঁ হ্যাঁ কাছাকাছি, এবং একশো টাকা পাইবে কও না, দাঁড়াও এখানে দাঁড়ায় বলো, হাসিয়াটার নাম কি? এলম দর সিনা বায়ত না দর সফিনা। তোমার কথা ঠিক, হাসিয়া আছে, শুধু হাসিয়াটার নাম বলতে পারলে একশো টাকা পাইয়া গেলা। হ্যাঁ, হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি মকামাতে হারিরির একটা হাসিয়া লিখছেন। এই হাসিয়াটার নামে হাসিয়া ইদ্রিসিয়া, হাসিয়ায় ইদ্রিসিয়া। এই হাসিয়ার মধ্যে আদি ইবনে রেকার ষাটটা শেরের মধ্যে আল্লামা হারিরি ইস্তেশহাদের জন্য দুইটা আনছেন, কিন্তু সেখানে একটা জমির আছে, জমিরে মুয়ান্নাস, ফালাও কাবলা মবকা হা। এই হা জমির এটা মুয়ান্নাস হইল কেন, এটার মর্যা কোথায়, এইটা বোঝানোর জন্য হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি উনি হাসিয়ার মধ্যে উপরের দুইটা শেয়ারও নিয়ে আসছেন। সেই দুইটা শেয়ারের দ্বিতীয় শেয়ারের মধ্যে ওয়ারাকাউ একটা শব্দ আছে, এটা মুয়ান্নাস। ওয়ারাকাউ মানে কবুতরি, ফারি কবুতর। এই মুয়ান্নাসের দিকে রাজি হয়েছে ফালাও কাবলা মবকা হা, এই জন্য জমির মুয়ান্নাস হয়েছে। কিন্তু আদি ইবনে রেকা এখানে যেই কথাটা বুঝাইতে চাইছেন সেই কথাটা আগেই আমি আপনাদেরকে বাংলায় বলে দিছি। আমার বোঝানোর উদ্দেশ্য হলো শুধু মানুষ মানুষকে মহব্বত করে না, একটা কবুতরও আর একটা কবুতরকে কি করে? মহব্বত করে। কেন? আল্লাহ পাক গোটা সৃষ্টি জগৎটাকে মহব্বতের ফাউন্ডেশনের উপরে সৃষ্টি করছে। হক জাহারা আজ মহব্বত আফরিদ, আজ মহব্বত জুমলা আলম সদফেদিদ। এখন আপনাদেরকে আমার বোঝানোর বিষয় হলো একশো টাকা বাপজান, তোমার কথা একেবারে পরিপূর্ণ না হইলেও কাছাকাছি গেছো তো, একশো টাকা দিব, তুমি আমার থেকে একশো টাকা নিয়ে যাইও। তোর হাসিয়া পর্যন্ত মোতালা করছ যে বেড়া, এই জন্য তোকে ধন্যবাদ। আল্লামা কাল্লাহু ইলমান নাফিআ।